আমরা কোথাও ছিলাম, এখন আছি, আবার কোথাও যাব। যেখানে ছিলাম সেখানে কি হয়েছে, এখন আছি যেখানে সেখানে কি হচ্ছে, যেখানে যাব সেখানে কি হবে, এ ব্যাপারে মানুষের চিন্তা করা দরকার। এ পুরো জীবনটা মানুষের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষকেই কাটাতে হবে। তো আমাদেরকে এই জীবন নিয়ে চিন্তা করতে হবে। একটা এমন সময় আসবে যে মানুষ গুনাহ করার পর আল্লাহকে বলবে যে আমার গুনাহটা ক্ষমা করো, মাফ করো, তো ওই সময় আল্লাহ কবুল করবেন না। একটা এমন সময় আসবে, এমন জায়গায় আপনি পড়বেন। তো আমরা জীবিত হয়ে আছি, আমরা একদিন মরব, আবার জীবিত হব। আমরা মরার পর জীবিত না হতাম তাহলে আমাদের জীবন নিয়ে অত চিন্তা হতো না, কিন্তু মরার পর আবার জীবিত হব, এটার জন্যই বেশি চিন্তা যে তখন কি হবে, জীবিত হওয়ার পর কি হবে। যেমন আল্লাহ বলছেন সূরা বাকারার ভিতরে বলেছেন, মৃত্যু দুবার জীবিত দুবার। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন তোমরা কিভাবে অস্বীকার করো, তোমরা মৃত্যু ছিলে, আমি জীবিত করেছি, আবার একদিন মারবো, আবার জীবিত করব। তাহলে আমরা মৃত্যু দুবার, জীবিত দুবার, তো আমরা মরার পর আবার জীবিত হব, সেইখানে কি হবে এটা আমাদের চিন্তা করতে হবে। সময় যখন শেষ হয়ে যাবে তো আর কোনো লাভ হবে না। আসেন, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযিনা
ইয়া।
উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি ওই সমস্ত মানুষগুলোর দোয়া কবুল করব না যারা দুনিয়াতে গুনাহ করেই যায়, করেই যায়, পাপ করেই যায়। আল্লাহ বলছেন, আমি তাদেরকে ক্ষমা করব না। ওদের মধ্যে কেউ যখন অসুস্থ হয়ে যাবে, মরার কাছে চলে আসবে, সে বুঝতে পারবে যে আমি আর জীবনে বাঁচব না। তখন যদি সে বলে, মাবুদ, আমি ক্ষমা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো। আল্লাহ বলছে, শুনে নে রে বান্দা, ওই সময় কবুল করা হবে না। সারা জীবনটা কুফরি করে কাটিয়েছিস, কুফরির মধ্যে জীবনটা পার করেছিস, আর মরার সময়, বিছানা ধরার সময় বলছিস, আল্লাহ আমি ঈমান এনেছি। আল্লাহ বলছেন, না না না, এই ঈমান কবুল করা হবে না। আল্লাহ বলছেন, এই সমস্ত মানুষের দোয়াগুলো আল্লাহ কবুল করবেন না। দুনিয়াতে এমনও মানুষ আছে, আল্লাহকে কোনোদিন চিনল না। যখন বিপদে পড়বে, যখন বিছানায় পড়বে, তখন আল্লাহকে বলবে, রব্বানা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তো এই ব্যক্তিগুলোর আল্লাহ দোয়া কবুল করবেন না। নিজের জীবনের চিন্তা করেন যে এই রকম যখন সময় আসবে, তো গুনাহটা যে মাফ করব তো হবে না, এখন থেকেই চিন্তা করতে হবে। আল্লাহ নবীর চাচা আবু তালেব যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তো আল্লাহ নবী আসলেন, আর আবু তালেবের সামনে আবু জাহেল আর আবু উমাইয়া দুইজন বেঈমান বসে আছে। তো আল্লাহ নবী কি বলছেন যে, চাচা যান, শুধু তুমি একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি শুধু কালেমাটা পড়ে নাও, তোমার জন্য মাফ করার দায়িত্ব আমার, তুমি শুধু মরার আগে কালেমাটা পড়ো। তো সামনে আবু জাহেল আর উমাইয়া বসে আছে। এরা বলছে, আবু তালেব, তুই কি তোর বাপ দাদা ধর্ম ত্যাগ করে দিবি? তো আবু তালেব বলছে, না, করব না। তো আল্লাহ নবী তাও বলছে, তাও বলছে, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন। তো তার চাচা বলল না, এই অবস্থায় মৃত্যুবরণ করলো, বেঈমান মুশরিক হয়ে মারা গেল। তো আল্লাহ নবী কি বলছেন যে আমি আমার চাচার জন্য তওবা করব, দোয়া করব, যতক্ষণ পর্যন্ত আমাকে নিষেধ না করা হবে আমি দোয়া করতেই থাকব। আল্লাহ নবী আবু তালেবের জন্য হাত তুলেছে, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলছেন, সূরা তওবার ভিতরে বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ বলছে, হে নবী, হে কোনো ইমানদারের জন্য আর কোনো নবীর জন্য, তারা বেঈমানের জন্য তওবা করবে, এটা আমি মেনে নেব না। সে নবী হলেও আমি দোয়া কবুল করব না। সে মুশরিক অবস্থায় মারা গিয়েছে, বেঈমান অবস্থায় মারা গিয়েছে, তার জন্য আমি সাজার ব্যবস্থা রেখেছি। ও নবী হে, তোমার দোয়া করে কোনো লাভ হবে না।